বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন একটি সংবাদ নিয়ে এসেছি, সেটি হচ্ছে বাইক রাইডার। সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানিতে বাইক রাইডার হিসেবে আপনারা যেতে পারবেন আর জেনে আনন্দিত হবেন। এখানে হচ্ছে আবেদনের যে যোগ্যতা, অবশ্যই আপনি বাইক চালাইতে হবে, বাংলাদেশি লাইসেন্স থাকলে ভালো, না হলে একটা লাইসেন্স করে নেবেন, অথবা লাইসেন্স করার জন্য আমরা সহযোগিতা করব ট্রেনিংয়ের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে। যদি আপনি বাইক চালাইতে পারেন, লাইসেন্সের আবেদন করে আমরা ব্যবস্থা করে দিতে পারবো। সেকেন্ডলি হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, 1 বছর মেয়াদ, বয়স হতে হবে পাসপোর্টে 21 থেকে 30, খরচ অল্প এবং কোটার সংখ্যাও সীমিত। আমার 10 থেকে 15টি কোটা আছে, দ্রুত আবেদন করবেন, 10 দিন 5 দিন যত দ্রুত সম্ভব। যারা পাসপোর্ট করাইছেন বা করান নাই তারা ছবি, সিভি, পাসপোর্টের ফটোকপি দিয়ে আবেদন করে রাখবেন এবং সরাসরি অফিসে আসার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এবং বেতন, যেটা বেতন প্রথম 3 মাস আপনাদেরকে লাইসেন্স পেতে গেলে কোম্পানি খাওয়া থাকা দিবে। লাইসেন্স হওয়ার পরে আপনি স্যালারি পাবেন 1300 প্লাস 200 এবং আপনার একটা কমিশন আছে। 15 দিন 20 দিনে যদি আপনি বাইক রাইডারের যে মিনিমাম 300-400 ট্রিপস আছে, এটা যদি ট্রিপ যেটা হচ্ছে 300-400 ট্রিপ যদি আপনি করে ফেলতে পারেন 15 দিনে, পরের 15 দিনে আপনি ভালো ডেলিভারি দিতে পারলে আপনার একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করার অপরচুনিটি রয়েছে। মাসে 3000 রিয়াল, 3500 রিয়াল পর্যন্ত আপনি সর্বোচ্চ ইনকাম করতে পারবেন যদি ভাষাগতভাবে আপনি দক্ষতা হয়ে যান এবং রোডঘাট ভালো চিনেন, ম্যাপ ভালো বুঝেন, কমিউনিকেশন ভালো বুঝেন, ফুড ডেলিভারি। সো প্রিয় প্রবাসী ভাই, আমাদের যে বাইক রাইডারের যে ভিসা, মাত্র 15টি ভিসা, এগুলো আমি অনেক আগেই পেয়েছিলাম, আমার ব্যস্ততার কারণে আমি এই ভিসাগুলো আমি পাবলিশ করি নাই। তো সুতরাং এই বাইক রাইডারের ভিসার জন্য আপনারা আবেদন করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত যেতে পারবেন এবং খরচ তুলনামূলকভাবে আমাদের রেগুলার ভিসার চেয়ে কম এবং সুযোগ সুবিধাও বেশি। তো যারা বাইক রাইডারে যাবেন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আমরা 1.5 থেকে 2 মাসের ভিতরে ইনশাআল্লাহ আপনাদেরকে এই ভিসাগুলো দিয়ে ফ্লাইট করতে পারবো এবং আমাদের ওকালা রেডি আছে, ওকালা বলতে ভিসা রেডি আছে। আপনার ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভিং জানা থাকলে আমরা দ্রুত আপনাকে ভিসা করে দিতে পারবো। অবশ্যই আপনি বাইক চালা অবস্থায় একটি ভিডিও সহ আপনাকে অফিসে যোগাযোগ করতে হবে এবং ভিডিওটা হইতে হবে ক্লিয়ার, আপনার ফেস ক্লিয়ার দেখা যেতে হবে, বডি ক্লিয়ার দেখা যেতে হবে এবং বয়স হইতে হবে, আমি বারবার বলি 30-এর ভিতরে, 21 থেকে 30-এর ভিতরে। তো এই ছিল আজকের ভিডিও। অন্য অন্য কাজের তুলনায় এই বাইক রাইডারদের স্যালারিটা হাই। তো সুতরাং আপনারা যারা বাইক রাইডারে যাবেন, আমার এই ভিসা অল্প, আপনারা যদি এই ভিসা আমার কাছে আজকে আছে, কালকে আরেকজন এজেন্সি নিয়ে যেতে পারে, আমার কাছে নাও থাকতে পারে। তো সুতরাং যাদের বাইক চালানোর দক্ষতা আছে, ন্যূনতম পঞ্চম শ্রেণী সপ্তম শ্রেণী পড়ার পরও যারা একটু মেসেজ, ট্যাক্স বা সাইনবোর্ড পড়তে পারেন, তারাও আবেদন করতে পারবেন।
এবং অবশ্যই ওখানে যাওয়ার পরে প্রশিক্ষণ নিয়ে লাইসেন্স নিতে হবে। সেক্ষেত্রে আপনাদের ওখানে থাকা খাওয়া কোম্পানি ব্যবস্থা করবে প্রথম 3 মাস প্রশিক্ষণ পর্যন্ত। প্রশিক্ষণের পরে আপনারা বাইক দিবে, আপনারা বাইক রাইডার করে আপনারা ইনকাম করবেন এবং আপনাদের জন্য শুভকামনা। আমি হাসান রুবেল আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।